আল্লাহ তাআলা সূরা হাদীদের 4 নম্বর আয়াতে বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আর তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন। তোমরা যেখানেই থাকো না কেন তোমরা কখনোই একা নও, আল্লাহ তোমাদের সাথে থাকেন। তিনি তোমাদের দেখছেন, তিনি তোমাদের রক্ষা করছেন, তিনি তোমাদের কার্যক্রম প্রত্যক্ষ করছেন, তিনি তোমাদের পরীক্ষা করছেন প্রতিনিয়ত। আমি কখনোই একা নই। আমি আমার রুমের ভেতরে একা নই, আমি আমার ক্যাম্পাসে একা নই, আমি আমার গাড়ির ভেতরেও একা নই। আমরা কখনোই নিঃসঙ্গ নই। আল্লাহ শপথ করে বলছি, যদি আমরা শুধু একটি আয়াত অন্তর দিয়ে উপলব্ধি করতে পারতাম, এটি এমনকি পূর্ণাঙ্গ একটি আয়াতও নয়, একটা আয়াতের অংশ বিশেষ মাত্র। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন। যদি এটা হৃদয়ঙ্গম করতে পারতাম, তাহলে যে ওয়েবসাইটগুলো আমি ভিজিট করি তাতে পরিবর্তন আসতো, যে নাম্বারগুলোতে আমি কল করি তাতেও পরিবর্তন আসতো, সব কিছুতে পরিবর্তন আসতো। বস রুমে থাকলে কর্মচারীরা কি সাবধানতামূলক আচরণ করে? তারা সতর্ক হয়ে যায়, তাই না? পুলিশের গাড়ি দেখলে কি মানুষ সাবধানে গাড়ি চালায় না? তারা সাবধান হয়ে যায়, অটোমেটিক তাকওয়া চলে আসে। উচ্চতর কোনো ক্ষমতার উপস্থিতি বুঝতে পারা মাত্র আপনি আচরণ পরিবর্তন করে ফেলেন। যদি আমি ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম এটা অন্তর দিয়ে বিশ্বাস করি, অবশ্যম্ভাবী রূপে আমার আচরণে একটা পরিবর্তন এসে পড়বে। কিন্তু যদি এটা না আসে, তাহলে সম্ভবত এখনও আমি উপলব্ধি করতে পারিনি যে এখানে কি বলা হচ্ছে। সম্ভবত ব্যাপারটা শুধু আমার মাথাতেই আছে, এখনও অন্তরে প্রবেশ করেনি। আয়াতে মার ব্যবহারটা অসাধারণ সুন্দর। অন্য কোনো শব্দ ব্যবহার করেও সাথে থাকার অর্থ প্রকাশ করা যেত, কিন্তু মা ব্যবহার করা হয় কেউ যখন আপনাকে সাহায্য করার জন্য এবং সমর্থন দেওয়ার জন্য আপনার সঙ্গে থাকেন। মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাওর পর্বতের গুহায় আশ্রয় গ্রহণ করলেন। গুহার মুখের কাছে শত্রুরা এসে পড়লে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে ওঠেন। তখন রসুল সাল্লাহ সাল্লাম কি বলে আবু বকরকে সান্ত্বনা দিয়েছিলেন? তিনি বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ তো সবার সাথে আছেন। কিন্তু ইন্নাল্লাহা মাআনা বলার মাধ্যমে কিসের প্রতি ইঙ্গিত করা হচ্ছে? আল্লাহ আমাদের সমর্থনে আছেন, আল্লাহ আমাদের সাহায্যে আছেন, এখানে আল্লাহ আমাদের রক্ষা করছেন, তিনি সর্বদা আমাদের যত্ন নিচ্ছেন। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আর তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন।